আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি হযরতপুর হাটে। দেখতে পাচ্ছেন আজকে হযরতপুর হাটে কত গরু উঠেছে, প্রচুর পরিমাণে গরু উঠেছে। গরুর সাথে সাথে প্রচুর পরিমাণে ক্রেতাও দেখা যাচ্ছে। চলুন আমরা আস্তে আস্তে হাটের ভিতরে প্রবেশ করি এবং আপনাদের গরুর দাম সম্পর্কে দাঁড়ান জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
আমি তিনটে গরু আনছি আজ।
তিনটা না? আজকে বেচা কিনা কেমন হচ্ছে?
এটা কিনে কেবল হাট লাগতেছে।
হাট লাগতেছে। তাই এই প্রথমে সুন্দর গরুটার দাম কত যাচ্ছেন?
এক লাখ পঞ্চান্ন চাইতেছে,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। খুব সুন্দর একটি লাল কালারের গরু। এটা কত হলে বিক্রি করবেন?
চল্লিশ দাম বলছে।
চল্লিশ বলছে না? মাশাল্লাহ, ভালো দাম। কাকা মাঝখানেরটা আমাদের একটু দেখাবেন। দেখা যাচ্ছে মাঝখানে খুব আরো সুন্দর একটি গরু, আহ চুটটি খুব বড়, এটাও লাল কালারের গরু। এটা কত যাচ্ছেন?
এটা এক লাখ ছিয়াত্তর চাইছে,
এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা চাচ্ছে এই গরুটার দাম। খুব সুন্দর একটি গরু। এটার ওজনের ধারণাটা আমাদের একটু দেওয়া যাবে না?
সাড়ে পাঁচ মন আছে, সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ মনের মতো হবে। তাহলে এটা কত হলে বিক্রি করবেন?
ষাট পঞ্চান্ন বলছে।
ষাট পঞ্চান্ন উঠছে, আর কিছু হলে বিক্রি করে দেবেন। কাকা তারপরেরটা আমাদের একটু দেখাবেন। আমি এই সাইড থেকে দেখাই গরুটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গরুটিও খুব সুন্দর গরু। পায়ের খুরা, চুট, এভরিথিং সব গরুটা সুন্দর আছে। এটার দাম কত যাচ্ছেন?
এটা এক লাখ পঁয়ষট্টি
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। উঠছেন দাম এটার কত পর্যন্ত উঠছে?
হ্যাঁ দাম চাচ্ছে, এটা দাম বলে নাই।
এখনো হয় না। এটা ওজনের ধারণাটা আমাদের একটু দেওয়া যাবে না?
সাড়ে পাঁচ মন আছে।
এটাও সাড়ে পাঁচ মনের হবে। কাকা আজকে তিনটা গরুই খুব সুন্দর সুন্দর গরু আনছে। কাকা আপনার ফোন নাম্বারটা আমাদের আরেকবার বলে দেবেন।
Zero one seven six two three nine two five
Zero one seven six two three nine two five
three five.
three five. বন্ধুরা আপনাদের এই সুন্দর সুন্দর গরুগুলো যদি পছন্দ হয়ে থাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হযরতপুর হাটে আরো সুন্দর সুন্দর বেশ কয়েকটি লাল কালারের গরু উঠেছে। চলুন এগুলোর দাম আপনাদের জানাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
আপনার নাম কি?
শামীম।
শামীম ব্যাপারী।
হ্যাঁ, ফরিদপুর।
কোথা থেকে আসছিলেন আজকে? ফরিদপুর থেকে আসছেন, অনেক দূর থেকে আজকে আমাদের হযরতপুর হাটে।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছেন?
দশটা।
দশটা গরু।
হ্যাঁ
আমাদের গরুগুলোর একটু দাম সম্পর্কে ধারণা দিবেন।
হ্যাঁ,
এই প্রথম গরুটার দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইলে পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, বেচা বেশি একবারে পঞ্চান্ন হাজার।
কত হলে বিক্রি করবেন? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
ওজনের ধারণাটা আমাদের একটু দেওয়া যাবে না?
ওজন সাড়ে চার মণ।
সাড়ে চার মনের মতো হবে এই সুন্দর গরুটি।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল।
তারপরে গরুটাও তো অনেক বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, দাম পঁয়ষট্টি পঞ্চান্ন, এরও দাম পঞ্চান্ন পঞ্চান্ন।
এক এক লক্ষ পঁয়ষট্টি চাচ্ছেন, পঞ্চান্ন হলে বিক্রি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এটা কত মন হতে পারে আনুমানিক?
এটা পাঁচ মণ আছে।
এটা পাঁচ মনের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাবে লাগছি পঁচাত্তর।
হ্যাঁ, এটা একটু বড় আছে সাইজ। তারপরটা আরেকটু বড় দেখা যাচ্ছে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটিও কিন্তু খুব সুন্দর একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বেচা বেশি কই দেবো ষাট হাজার।
হ্যাঁ বইলা দেন, ষাট হলে বিক্রি করবেন।
ষাট হাজার।
আর এইটা?
এটা এর দাম বলুন ষাট, এটা একবারে পঞ্চান্ন, একবারে পঞ্চান্ন হাজার পড়বো।
হ্যাঁ, একশো ষাট, এক লক্ষ। এটা কি ক্রেতা ঘুরতেছে?
হ্যাঁ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হলে গরুটি বিক্রি করে ফেলবে।
হ্যাঁ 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 হ্যাঁ
খুব সুন্দর একটি গরু, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের প্রত্যেকটা গরুই কিন্তু সুন্দর, কালার গুলো দেখতে পাচ্ছেন, আর কোনো কিন্তু খুঁত নেই।
খুব ভালো গরু। কোনো জায়গায় খুঁজ থাকলে আমার ইয়ার কোনো জায়গায় শাহিওয়াল গরু। হ্যাঁ
এটার চামড়া তো মনে হয় একদম পাতলা নাকি?
হ্যাঁ, এটার দাম চাইলি নব্বই।
চামড়াটা একটু ধরে দেখায় দেন।
এই মিয়া আনিয়ে না এই
এটার চামড়াটা আমাদের একটু ধরে দেখান, এর পাতলা নাকি মোটা? এই যে দেখতে পাচ্ছেন একদম,
রসুনের মতো, রসুনের মতো শাহিওয়াল, সাড়ে পাঁচ পনেরো জন আছে।
এটা সাড়ে পাঁচ মনের মতো ওজন হবে। দেখতে পাচ্ছেন এই গরুটিও কিন্তু খুব সুন্দর। এটার দাম কত যাচ্ছেন?
এর দাম চাইছি চাইলি নব্বই, বেচা বেশি দাম পঁচাত্তর, পঁচাত্তর।
একশো পঁচাত্তর। আপনার যেতগুলো গরু দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু খুব সুন্দর সুন্দর গরু।
সুন্দরী ছাড়া আমি কিনে সুন্দরী
এইগুলো সব গরু কোথা থেকে সংগ্রহ করছেন?
এখানে সংগ্রহ করছি কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া থেকে
কুষ্টিয়া থেকে। কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে হাট?
দশটা, দশটা।
দশটা গরু নিয়ে আসছেন, দশটাই আছে না বেচে?
হ্যাঁ হ্যাঁ দশটাই আছে। আমার গরু এখন থাকে না, আমি দশটা এগারোটার মধ্যে বাড়ি পৌঁছে যাই।
হাট তো, হ্যাঁ হাট তো মাত্র শুরু হচ্ছে।
হ্যাঁ শুরু হবে, শুরু হয়েছে।
এই যে তারপরে কালো কালারের আরো খুব সুন্দর একটি গরু দেখা যাচ্ছে, এতক্ষণ লাল দেখার পরে একটি কালো।
হ্যাঁ
এটা কত যাচ্ছেন দাম?
এর সাইজ হলো নব্বই।
একশো নব্বই।
হ্যাঁ একবারে একবার সত্তর হলে বিক্রি হবো, হলে বিক্রি হবো।
এটা কত হলে বিক্রি করবেন? একশো সত্তর। তারপরেরটা?
এটা এটা দাম চাইলি এক লাখ পঁচাত্তর, ষাট হলে বিক্রি হবো,
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর, একশো ষাট হলে বিক্রি হবে।
ষাট হলে, ষাট হলে বিক্রি হবো।
এই গরুটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ছয় মণ ওজন আছে।
হ্যাঁ, এই যে দেখেন পিছন থেকে অনেক চওড়া আছে।
হ্যাঁ ওজন ছয় মণ, ছয় মণ।
এটার ওজন কতটুকু হবে? ছয় মণ। হ্যাঁ, ছয় মণ হবে। দেখেন এটা চুটেই তো আহ বিশ কেজি হয়ে যাবে, বিশাল বড় একটি চুট রয়েছে।
হ্যাঁ
তারপরেও আরো খুব সুন্দর আরো একটি গরু রয়েছে,
এই গরুটা, এই গরুটার দাম চাইছি এক লাখ আশি, বেচা বেশি দাম একবারে সত্তর হাজার হলে বিক্রি হবে,
এক লক্ষ আশি, একবারে এক লক্ষ সত্তর।
সত্তর হলে বিক্রি হবে।
তারপরেটা আমাদের একটু বলেন। আমরা আবার লাল কালার গরুর দিকে এসে পড়েছি।
এটা এটার দাম চাইছি পঁচাশি, পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। এটা
এটা কত চাইছেন?
পঁচাশি, পঁচাত্তর হাজার বিক্রি হবো।
পঁচাশি হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ সত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটার দাম চাইছি দুশো তিরিশ, বেচা বেশি দাম একবারে নব্বই হাজার হলে বিক্রি হবো,
তার একবারে এক লক্ষ নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে।
বিক্রি হবে।
আমাদের এই ফরিদপুরের এই ভাইয়ের সবগুলো গরুই কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে। আহ আপনাদের এই গরুগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে আমাদের এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বারটা আমাদের একটু বলে দেন।
Zero one seven two zero সাতাশ ষোলো সাতত্রিশ, এটা ইমো নম্বর।
Zero one seven two zero সাতাইশ ষোলো সাতত্রিশ। এটা ইমো আছে, আপনি ভিডিও কলে দেখাতে পারবেন গরু।
হ্যাঁ হ্যাঁ এটা ফোন দিলেই পাবে। হ্যাঁ অবশ্যই দেখাতে পারবে।
বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা গরু ভিডিওর কলে দেখে তারপর ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ফরিদপুরের ব্যাপারে নামটা যেন কি বলছিলেন?
শামীম।
শামীম ব্যাপারী ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন হযরতপুর হাটে আরো খুব সুন্দর সুন্দর দুইটি গরু, একটি কালো কালার আর একটি লাল কালার। চলুন এগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা রাখছিল ভাই, তিনটা আনছি ভাই।
আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন? তিনটা আনছেন, এক দুইটা আছে না, একটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ দুইটা আছে, একটা বিক্রি হয়ে গেছে।
এই সুন্দর কালো গরুটির দাম কত যাচ্ছিলেন?
এটার দাম চাইছে হলো এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু, গরুটির চুট দেখেন অনেক বড়।
হ্যাঁ,
এটা কত হলে বিক্রি করবে?
এটা পঁয়ত্রিশ হলে বিক্রি করুন।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
ওজনের ধারণাটা দেওয়া যাবে না?
ওজন সাড়ে চার মনে নেব।
ওজন সাড়ে চার মনের মতো হবে এই সুন্দর গরুটি।
হ্যাঁ,
এটা কি জাত?
এটা হলো শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তারপরেও আরো একটি গরু রয়েছে, এটা কি জাতের গরু?
এটা ফিজিয়ান কুরস।
ফ্রিজিয়ান না? Friesian cross.
হ্যাঁ,
আর এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম চাইছে হলো এক লাখ পাঁচচল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা যাচ্ছে এই সুন্দর গরুটির দাম। কত হলে?
বিশাল বড় এটা
হ্যাঁ, এটা মানে পালার জন্য নাকি?
পালার জন্য। হ্যাঁ, এটা বিশাল বড় জাতের করে এটা।
দেখতে পাচ্ছেন এটা কোনো খামারি ভাইয়েরা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
খুব সুন্দর হবে বড় হলে গরুটি। কালারটা লাল, সাদা এবং কালো আছে অনেক জায়গা থেকে। এটা কত হলে বিক্রি করবেন?
এটা এটাও পঁয়ত্রিশ হলে বিক্রি করুন।
একশো পঁয়ত্রিশ না?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন একশো পঁয়ত্রিশ হলে এই সুন্দর গরুটিও বিক্রি করবে। এটা তো কত দাঁত বয়স আছে এখন?
এটা বয়স, এটা দাঁতে না হেন।
এখনো দাঁতে নেই না?
না না না,
তাহলে তো পালার জন্য একদম খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। দাঁতে নেই তাই অনেক বড় হয়ে গেছে গরুটি। তাহলে আপনার নাম্বারটা আমাদের আরেকবার বলে দেন।
Zero one three one five six one nine seven two four.
Zero one three one five six one nine seven two four. এই সুন্দর সুন্দর গরুগুলো আপনারা কেউ যদি সংগ্রহ করতে চান এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
বন্ধুরা হযরতপুর হাটে আপনারা আরো সুন্দর সুন্দর দুটি গরু দেখতে পাচ্ছেন, একটি লাল কালারের এবং একটি কালো কালারের। চলুন এই গরুগুলোর দাম সম্পর্কে আপনাদের ধারণা দিই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো ভাই, কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
এই দুইটা গরু আনছি ভাই,
দুইটাই আনছেন। এটা আপনার পালা গরু তো?
এগুলো কিনা করবো, ব্যবসা করি।
ও, কিনে ব্যবসা করতেছেন ভাই। তো এই সুন্দর লাল কালার গরুটির দাম কত যাচ্ছেন?
এটা একশো পনেরো,
এক লক্ষ পনেরো হাজার টাকা। বন্ধুরা আপনার শুনতে পাচ্ছেন গরুটি কিন্তু অনেক বড়, কিন্তু সেই তুলনায় দাম কিন্তু বেশি চাইনি আমাদের ভাই। আহ কত হলে বেচার চিন্তা ভাবনা আছে ভাই?
একশো হইলে একশো পাঁচ হইলে বিক্রি করুন,
মানে একশো থেকে একশো পাঁচের ভিতরে আপনার নিয়ত আছে, বিক্রি করে দিবে ভাই।
বিক্রি করুন।
তারপরে এই কালো গরুটা কত চাচ্ছেন দাম?
কালো গরুটা একশো দশ,
এক লক্ষ দশ হাজার টাকা এটা চাচ্ছে। এটা এটা কি জাতের গরু ভাই?
ওটা অস্ট্রেলিয়া ভাই,
অস্ট্রেলিয়া। আর এটা এই লালটা?
এটা দেশাল
এটা দেশাল জাতের গরু। আর এই কালোটা অস্ট্রেলিয়ান জাতের গরু।
শাহিওয়াল।
কালোটা কত হলে বিক্রি করবে?
কালোটা ভাই একশো হইলে বিক্রি করুন।
একশো হলে। এই সুন্দর সুন্দর গরুগুলো কোথা থেকে সংগ্রহ করছিলেন ভাই?
এগুলো আমাদের সিঙ্গার থেকে সংগ্রহ করছে, মানিকগঞ্জ সিঙ্গার।
মানিকগঞ্জ সিংহের থেকে। আপনার কি আরো গরু আছে না এই দুইটি?
আরো আছে বাড়িতে আছে।
তা বন্ধুরা, ভাই আপনার ফোন নাম্বারটা আমাদের একটু বলে দেবেন যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার থেকে গরু।
Zero one triple eight seven zero nine zero four five.
বন্ধুরা আপনারা যদি এই গরুগুলো সংগ্রহ করতে চান তাহলে এই ভাইয়ের সাথে এই নম্বরে যোগাযোগ করবেন। এটা থেকে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কলে দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইমো আছে।
তো ভাইয়ের বাসায় আরো গরু আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু আজকে হযরতপুর হাটে। ভাই এই সুন্দর গরুটির দাম কত যাচ্ছিলেন? একশো পঁচিশ। কত বেচা কেনার চিন্তা আছে? একশো পাঁচ ছয় হলে বিক্রি করে ফেলবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু, একশো পাঁচ ছয় হলে বিক্রি করে ফেলবে। তারপরে এই সাইডে আরো সুন্দর দুইটি গরু দেখা যাচ্ছে। কাকা এই গরুটার দাম কত চাইতেছিলেন? একশো ষাট। কত হলে বেচবেন? দেড়শো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর গরুটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করে ফেলবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আরো সুন্দর সুন্দর গরু রয়েছে আজকে হাটে। এই যে সাদা কালারের আরো একটি গরু, গরুটি ছোট হলেও গরুটির চুটটি দেখতে পাচ্ছেন খুব বড় একটি চুট। ভাই এই গরুটার দাম কত যাচ্ছিলেন?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। কত বেচা কেনা করবেন?
এক লাখ দশ বারো।
এক লক্ষ দশ বারো হাজার টাকা হলে এই সুন্দর আহ ছোট একটি গরুটি বিক্রি করে ফেলবে। এটা ওজনের ধারণাটা একটু দেওয়া যাবে আমাদের?
ওজন আছে ভাই দেড়শো কেজি।
দেড়শো না, বরাবর দেড়শো কেজির মতো হবে অনুমান করছে। তারপরও আরো একটি লাল কালার গরু নিয়ে আসছে। এই লালটা কত যাচ্ছিলেন? একশো বিশ। কত বেচা কিনবে? বেচা এই লাল কালার গরুটি এক লক্ষ পাঁচ হাজার সাত হাজার হলে বিক্রি করে ফেলবে। দুইটি গরুই খুব সুন্দর সুন্দর গরু। আমাদের ভিডিওটি আজ এ পর্যন্তই থাকছে। সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।